হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। ফাইনালি অনেকদিন পর একটা বিয়েবাড়ির ভ্লগ নিয়ে চলে এসেছি। একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি, আমার হাজব্যান্ডের বন্ধুর দাদার বৌভাতে নিমন্ত্রণে গেছিলাম। সবাই সেজেগুজে নিয়েছিলাম, আমি, মেয়ে, হাজব্যান্ড। এসে বিয়েবাড়িতে ঢুকতেই গণেশজির মূর্তি দেখে নিলাম, এই যে নতুন বউ বর। তারপরে একদিকে করেছিল মকটেল কাউন্টার। তো গিয়ে এত গরম, এসিতে ঢুকে খুবই আরাম লাগছিল। তারপরে সাথে সাথে ঠান্ডা ঠান্ডা মকটেল নিয়ে নিয়েছিলাম। আমি, হাজব্যান্ড, আমার মেয়ে সবাই মিলেই খাচ্ছিলাম। ওরা অনেক বন্ধুবান্ধব সবাই গিয়েছিলো। এই যে তারপরে ফুচকা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। হ্যাঁ, খুবই টেস্টি ছিল ফুচকাগুলো, অনেক বড় বড় ছিল। তারপরে ছিল পনির আর চিকেনের কাবাব, দুটোই খুবই টেস্টি হয়েছিল। আর কফি ছিল, কিন্তু কফি খাইনি। তারপরে একটু জল খেয়েছিলাম, আবার মকটেল খেয়ে টেয়ে একটু ফটোগ্রাফি করে নিলাম সবাই মিলে, আমি, হাজব্যান্ড, মেয়ে, তারপরে যা দাদার বিয়েতে গেছিলাম তারা সবাই মিলে ফটো টটো তুলে নিয়ে বেশ কিছুক্ষণ এনজয় করার পরে তারপরে প্রায় সাড়ে দশটার দিকে আমরা খেতে চলে গেছিলাম। যেহেতু রাতও হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো সবারই ছোট ছোট, তো সেই জন্য এই যে খেতে বসে পড়েছি। মেনু কার্ডটা পজ করে দেখে নিতে পারেন কী কী হয়েছিল। প্রথমে প্লেট দিয়ে দিল, তারপরে জল দিয়ে দিয়েছে। এই যে আমার মেয়ের হাতে আইসক্রিমের কোন এনে দিয়েছিলাম, তো ওটাই খাচ্ছিলো বসে বসে, সবাইকে খাইয়ে দিচ্ছিলো। আর তারপরে ফার্স্টেই চলে এসেছিলো নান আর চানা মশলা। তো আমরা এক জায়গায় নিয়েছিলাম, পেটটা আগে থাকতে ওগুলো খেয়ে ভরে গেছিলো, তো ওই জন্য আমি হাজব্যান্ড মিলেই খেয়েছিলাম একবার নিয়ে। আর এখানে স্যালাড দিয়ে দিয়েছিল, শসা, পেঁয়াজ, তারপরে চিকেন ফ্রাই দিয়েছিল, এটা খুবই টেস্টি ছিল। এটাও একটা নিয়ে দুজনে মিলে খেয়েছিলাম, মেয়েকে একটু একটু খাইয়ে দিচ্ছিল, কাসুন্দি দিয়ে খেয়ে নিচ্ছিলাম, এটা খুবই টেস্টি ছিল। তারপরে চলে এসেছে সাদা ভাত, আর সাথে ছিল ভেজ ডাল। ভেজ ডালটা খুবই ভালো ছিল। আর ছিল ফ্রেঞ্চ ফ্রাই টাইপের আলু ভাজা, এটাও খুবই টেস্টি ছিল। তো সব কিছু দিয়ে খেয়ে নিচ্ছিলাম, পেটে একদম জায়গা ছিল না, তো অল্প অল্প করে খেতে হয়েছে। এই যে ভেটকি পাতুরি আমার খুবই প্রিয়, এটাও খেতে খুবই টেস্টি হয়েছিল। বেশি না, দুটো খেয়েছিলাম মাত্র। তারপরে চলে এসেছিলো পোলাও, কিন্তু আমি পোলাও নিইনি, হাজব্যান্ড নিয়েছিল, বললো পোলাওটা খুবই টেস্টি হয়েছে। তারপরে শো স্টপার মাটন কষা চলে এসেছিলো, তো মাটন কষা দিয়ে খেয়ে নিয়েছিলাম। এই যে একটা নালের পিস পেয়েছিলাম, তো ওটা খেয়ে টেয়ে এবার চলে এসেছিলো চাটনি পাঁপড়, আর ছিল রসগোল্লা আর চমচম। তো এগুলো খেয়ে নিয়েছিলাম। আমি রসগোল্লা নিয়ে নিয়ে হাজব্যান্ড নিয়েছিল। তারপরে আইসক্রিমের ওখানে গেছিলাম, আইসক্রিমটা খেতে পারিনি, এত পেটটা ভরে গেছিলো। মেয়ের জন্য একটা কোন নিয়েছি আর পান নিয়েছিলাম। পানের স্টলটাও খুবই সুন্দর করে সাজিয়েছিল।
তো যাই হোক, ফাইনালি বিয়ে বাড়ি গিয়ে খুবই আনন্দ করেছি আমরা সবাই মিলে। যদিও অনেকটা গরম ছিল, তারপরে যেহেতু পুরো বিয়েবাড়িটা এসি ছিল, খুবই মজা হয়েছে। এই যে বাচ্চা পার্টি দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।